আসসালামু আলাইকুম। আমার ছোট্ট শখের ছাদ বাগান, এইখানে প্রথম গাছ আমার এটা। এটা হলো পাকড় গাছ, কিশোরগঞ্জ থেকে নিয়ে আসছিলাম। এখন বর্তমানে একটু খারাপ আছে এই অবস্থা। এই যে লাউয়ের জন্য ঝাঁকা দিয়েছি, এটা হলো ঝাঁকা, নেট দিয়ে বানানো। এখানে এই যে কুমড়া গাছ হচ্ছে, ওঠার অপেক্ষায় আছে। তারপরে তেঁতুলের বনসাই করার জন্য রাখছি। এই একটা, এই একটা আগে দুইটা ছিল, মারা গেছে। এই যে আমার শখের অ্যাডোনিয়াম, যেটাতে সবগুলোতে ফুল আসছে। আর এটা হলো কুমড়া গাছ, এখানেও ফুল আসছে। এখানে লাউ গাছ একটু খারাপ অবস্থায় আছে। এটা হলো ক্যাকটাস, এটা হলো আরেকটা বনসাই, এটার নামটা ঠিক এখন মনে নাই, কামিনী, হ্যাঁ চায়না কামিনী। এটা হলো হাজারি গোলাপ। এই যে বেড রেডি করছি, এই বেড রেডি করা হয়েছে, এখানে বিচি লাগানো হবে। এটা হলো মরিচ গাছের চারা, এটা হলো বনসাই। হ্যাঁ, এটা নিজের নিজেরই বানানো, আমার এখানে নিজে নিজে আমি বানিয়েছি। আর এই যে একটা বনসাই ম্যাটেরিয়ালস, এটা অনেক দিন, পাঁচ সাত বছর হয়ে গেল। এই যে একটা ওয়ান্ডারফুল বনসাই, এটার ডিজাইনটা অনেক সুন্দর। প্লেটের মধ্যে ওর বয়স প্রায় দশ বছর। এই যে একটা গোল বেড বানানো হয়েছে, অপেক্ষায় আছে কখন দেব বীজ, অলমোস্ট রেডি। ফুল গাছ বাগান বিলাস রেড, একটু পরিচর্যার অভাব ছিল মাঝখানে, এখন ঠিক হয়েছে, এখন পাতা হয়েছে নতুন, মারা গেছিল গাছটা, এখন ঠিক হয়ে গেছে। এটা একটা হাজারি গোলাপ, নতুন করে একটু সেট আপ করার দরকার। ডাবল কালারের বাগান বিলাস, এটাও মারা গেছিলো, আবার নতুন করে হয়েছে। এটা পেঁপে গাছ, এটা মারা গেছে, নতুন লাগাইতে হবে। এই যে আমার এটা হলো কাশ্মীরি আনার, এই যে ব্যাগের মধ্যে লাগানো কাশ্মীরি আনার, দেখা যাক কেমন হয়, আল্লাহ কেমন দেয়। আজকে নতুন করে লাগানো, আগের পেয়ারা গাছ উঠিয়ে নতুন করে লাগানো পেয়ারা, থাই পেয়ারা।
এটা আমার আম গাছ, যেখানে অল্প কয়টা আম আছে, অনেক আম ধরেছিল, পড়ে গেছে, এখন অল্প কয়টা আছে। এটা হলো কাটিমন না, এটা মনে হয় অন্য কোনো জাত, আমার ঠিক এখন মনে নাই। খুব সুন্দর আম গাছটা ছিল। আমার আর একটা আম গাছ ছিল কাটিমন, খুব বারো মাস আম হইতো, গাছটা মারা গেছে। মাশাআল্লাহ, আমার আম খুব সুন্দর আম হবে। এইখানে একটা খুব সুন্দর কাগজি লেবু লাগানো হয়েছে, এটাও আগে ছিল, এটা উঠিয়ে আজকে নতুন করে লাগানো কাগজি লেবু। আশা করি ভালো হবে, অপেক্ষা আছি আল্লাহ কেমন দেয় দেখার। এইখানে একটা পেঁপে গাছ লাগানো আছে, দেখা যাক কেমন হয়। পেঁপের ফুলও ধরেছে, আল্লাহ মালিক কি হয় দেখি। এখানে করলার একটা বীজ হয়েছে অটোমেটিক্যালি, এবং সে করলাও দিচ্ছে, গতকালকে করলা উঠেছি। আর সবচেয়ে মজার বিষয় হলো আকর্ষণীয় আমার একটা চমৎকার লিচু গাছ আছে, আপনাদের সবারই ভালো লাগবে। লিচু গাছ, এটাতে অনেক লিচু এসেছিল এবার, কিন্তু কোনো একটা কারণে সেটা পড়ে গেছে। আমাদের ছাদ ঢালাই করার সময় আমরা এই টব নাড়া নাড়া করছি, নাড়াচাড়া করাতে এটা ফুলগুলো পড়ে গেছে। আশা করি আগামী বছর আল্লাহ দিবে। তো এই হলো বর্তমান আমার ছাদের অবস্থা। আমার নিচে কিছু গাছ আছে বারান্দায়, সেটা আমি আর এক সময় সবাইকে দেখাবো ইনশাল্লাহ। এটা হলো অ্যাট এ গ্ল্যান্স আমার যদি দেখাই তাহলে আমার ছাদের রিভিউটা এরকম। প্রথমে এই গাছটা আছে, এটা আছে এই অবস্থায়, এই যে আম গাছ, পেয়ারা গাছ, এটা হলো সেই কাশ্মীরি আনার। এইদিকে আসলে এই অবস্থায় আছে। আলহামদুলিল্লাহ, আমার উঠতে খুব ভালো লাগে। এখানে একটা চা ঝাঁকা দিয়েছি, এই যে এই অবস্থায় আছে। ইনশাল্লাহ এটা খুব শীঘ্রই আরও সুন্দর হবে, আশা করছি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।